আসসালামু আলাইকুম, welcome to digital computer. সবাইকে ডিজিটাল কম্পিউটারের ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত। আমাদের কাছে রয়েছে রাইজেন 5-এর 7000 13 generation laptop, open box laptop, used laptop, মোটামুটি সকল ধরনের ল্যাপটপ পাবেন আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চে। আর আমাদের প্রতি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 15 দিনের replacement guarantee, 5 years free service warranty এবং আমাদের কাছে কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চার্জার এবং একটি ল্যাপটপ নিলে কিন্তু প্রায় 4টি থেকে 5টি গিফট পেয়ে যাবেন। যারা ল্যাপটপ পারচেস করবেন তার জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে একটি আপনার ব্যাগ রয়েছে, আকর্ষণীয় একটি ব্যাগ, তারপর আপনার একটি মাউস এবং একটি মাউস প্যাড, তারপর আপনার একটি কিবোর্ড প্রোটেক্টর এবং একটি ল্যাপটপ ক্লিনার। তো যারা পারচেস করবেন তারা কিন্তু ল্যাপটপের সাথে অনেকগুলো গিফটও পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করবো একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ। এটি হচ্ছে Lenovo IdeaPad H540। এটা হচ্ছে রাইজেন 5-এর 3500 এর প্রসেসর, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, 13.3 ইঞ্চ ডিসপ্লে, একদম সুপার স্লিম। আমি যদি বলি দেখেন আপনার একদম সুপার স্লিম, প্লাস কিন্তু মেটাল বডি এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটি ল্যাপটপ, প্লাস কিন্তু ডলবি এর সাউন্ড স্পিকার ইউজ করা হয়েছে এতে। এরপর রয়েছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, এরপর আপনার একদম সুপার স্লিম টাইপ সি পোর্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। টাইপ সি পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, হেডফোন পোর্ট পাবেন, তারপর চার্জিং পোর্ট পাবেন, ইয়াটা ব্লু পিনটা, প্লাস কিন্তু খুবই স্লিম, দেখেন একদম সুপার স্লিম, প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি ল্যাপটপটি। যারা প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে ল্যাপটপ স্লিমের মধ্যে আইডিয়া সিরিজ তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। রাইজেন 5 3500 U, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicate graphics card সহ পেয়ে যাচ্ছেন মাত্র Digital Computer 31,500 টাকায় রাইজেন 5 3500 you Lenovo IdeaPad. এছাড়াও আমাদের কাছে রয়েছে 10 জেনারেশনের laptop Dell Latitude 3410, Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, 180 degree rotate, একদম রিজনেবল প্রাইসে dell ল্যাটিটিউড মানে কোর i5-এর 10 জেনারেশন পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকায় ডিজিটাল কম্পিউটারে। এছাড়া এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে hp Z book, hp Z book সিরিজের 14 U G5, G6 দুইটা অ্যাভেলেবল। এটা হচ্ছে ZBook 14 U G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 56 GB SSD, 14 inch display দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। hp জেড বুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, একটানা 12 থেকে 14 ঘন্টা, 24 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন। আর জেড বুক মানে ওয়ার্ক স্টেশন সিরিজ, যে রাফ ইউজ করেন তাদের জন্য আমি সাজেস্ট করবো hp জেড বুক মডেলটি আপনারা ইউজ করতে পারেন, খুবই খুবই ভালো পারফরমেন্স দিবে। HP ZBook 14 U G5, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 31,000 টাকায় এবং 16 GB RAM, 256 GB দিয়ে পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়। এবং ZBook 14 U G6 আমাদের কাছে টাচ স্ক্রিনটা অ্যাভেলেবল রয়েছে, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকায় টাচ স্ক্রিন ZBook 14 U G6। এছাড়াও রয়েছে 7390 2 in 1-এর কোর i7-এর 8 জেনারেশন ল্যাপটপ, মার্কেট প্রাইস প্রায় 1,40,000 থেকে 1,50,000 টাকা। 2 in 1 touch screen, tablet মোডে ইউজ করা যায়, মেটাল বডির একটি ল্যাপটপ। এতে ব্যবহার করা হয়েছে কোর i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch touch screen glossy display, backlight keyboard রয়েছে, তারপর আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, প্লাস কিন্তু সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম, খুবই ফ্রেশ কোয়ালিটির একটি ল্যাপটপ। মডেল নাম্বার হচ্ছে dell Latitude 7390 2 in 1, Core i7, Core i5 দুইটা available. Core i7, 16 GB RAM, 56 GB SSD digital computer পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকায়। এছাড়া আমাদের কাছে রয়েছে hp EliteBook Ryzen series, খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ। রাইজেন ইন্টেল দুটো অ্যাভেলেবল। এটা হচ্ছে আপনার ইন্টেলের মধ্যে 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এরপর আপনার টাইপ সি চার্জিং সিস্টেম রয়েছে, যারা টাইপ সি ব্লু পিন দুইটি আপনি ইউজ করতে পারবেন। খুবই ইউনিক একটি ডিজাইন, প্লাস কিন্তু খুবই ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। আমি যদি বলি, 840 G7 digital computer পেয়ে যাবেন Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 38,500 টাকা এবং 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 36,500 টাকায় ডিজিটাল কম্পিউটারে পেয়ে যাবেন। 845 G7, Ryzen 5, Ryzen 7 দুইটাই অ্যাভেলেবল। এটা হচ্ছে 845 G7 Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB SSD এবং 512 MB dedicated. এতে রয়েছে আপনার 6 core 12 thread, 8 MB cache memory, plus কিন্তু 512 MB ডেডিকেট গ্রাফিক্স রয়েছে, প্লাস কিন্তু 14.1 inch full HD display আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এরপর ফোর ফিঙ্গার লোগো এতে রয়েছে, মাল্টিটাস্কিং, গ্রাফিক্স, এডিটিং, মোটামুটি সকল ধরনের কাজ প্রতি রান করতে পারবেন। আমি যদি বলি, বর্তমানে বাংলাদেশের বাজেট ফর ভ্যালু ল্যাপটপের মধ্যে বেস্ট একটি ল্যাপটপ হচ্ছে 845 G7 Ryzen 5 Pro। যদি ইন্টেলের মধ্যে কিনেন, সেক্ষেত্রে আপনি 840 G7 কিনতে পারবেন, কিনতে পারবেন মাত্র 4 কোর 8 থ্রেড, সেম কনফিগারেশন, প্লাস বাজেটটা একটু কমের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 845 G7 Ryzen 5 Pro, 6 core 12 thread দিয়ে, 8 MB cache memory দিয়ে ডিজিটাল কম্পিউটারে। 845 G7 Ryzen 5 Pro 16 512 GB দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকায় এবং 16 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকায় ডিজিটাল কম্পিউটারে 845 G7 Ryzen 5 Pro। এছাড়াও ডিজিটাল কম্পিউটার রয়েছে 845 G7 Ryzen 7 Pro, 16 GB RAM, 512 GB SSD এবং এতে রয়েছে আপনার 512 MB ডেডিকেটেড, প্লাস কিন্তু আপনার 8 কোর 16 থ্রেড এবং 8 MB cache memory রয়েছে। এটা আপনার প্রায় 8টা কোর 16টা থ্রেড পাবেন। মাল্টিটাস্কিং কাজের জন্য একদম best, graphics editing, 2D 3D ম্যাক্সের কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে। এটি হচ্ছে 845 G7 Ryzen 7 Pro, graphics editing, 2D 3D ম্যাক্সের কাজগুলো স্মুথলি রান করতে পারবেন। 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, হেভি ইউজ করতে পারবেন। ডিজিটাল কম্পিউটারে পেয়ে যাচ্ছেন 845 G7 Ryzen 5 Pro, Ryzen 7 Pro। Ryzen 7 প্রোটা পেয়ে যাচ্ছেন মাত্র 38,500 টাকায় এই মুহূর্তে। এছাড়া এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে 845 G8, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে 11 জেনারেশন। এটা আপনার ইন্টেলের মধ্যে Core i5 11 gen, Core i7 11 gen দুইটা ভেরিয়েন্টই হয়। এটা হচ্ছে Ryzen processor, 845 G8 Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB SSD এবং 6 কোর 12 থ্রেড, 16 MB cache memory, 512 MB dedicated, 3200 মেগাহার্জের RAM রয়েছে এবং এতে কিন্তু আপনার 14.1 inch full HD display পেয়ে যাবেন এবং এসমিয়ার ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে এবং ডিজাইনটা খুবই প্রিমিয়াম একটি ডিজাইন করা হয়েছে। জোস একটি colour, silver colour, metal body, Germany ভেরিয়েন্টের। 845 G8 Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকায় এবং 16 GB RAM, 512 GB SSD, 845 G8 Ryzen 7 Pro, 8 core 16 thread, 16 MB cache memory দিয়ে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ পেয়ে যাবেন মাত্র 3,000 টাকায়, 43,000 টাকায় ডিজিটাল কম্পিউটারে। এছাড়াও যারা রাইজেন প্রসেসরের মধ্যে বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চান, তাদের জন্য এই মুহূর্তে আমার কাছে রয়েছে hp প্রোবুক সিরিজের 455 G6 Ryzen 7 Pro। এটা রয়েছে আপনার 16 GB RAM, 56 GB SSD, 7 GB share এবং 2 GB dedicate graphics card। যারা ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ, 2 GB dedicate graphics card সহ 15.6 inch display, full HD display চাচ্ছেন, প্লাস নিউমেরিক কি সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি সহ চান, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। hp ProBook 455 G6 Ryzen 7 Pro দিয়ে ডিজিটাল কম্পিউটারে পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকায়, 16 GB RAM, 256 GB SSD। এছাড়া কিন্তু ZBook 14 U G6 আমাদের কাছে i7টাও অ্যাভেলেবল। এটা হচ্ছে ZBook 14 U G6, Core i7-এর 8 generation, 16 GB RAM, 56 GB SSD, 14 inch display, backlight, fingerprint sensor রয়েছে। আর জেডবুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক হিসেবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটি ল্যাপটপ। ZBook 14 U G6, 16 GB RAM, 256 GB digital computer পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়। যারা ভিডিও দেখেন তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকায় 16 জিবি র্যাম, 256 জিবি দিয়ে এবং 16 জিবি র্যাম, 512 জিবি দিয়ে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায় ZBook 14 U G6। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে surface laptop 2, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে সিলভার কালার এডিশন পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়। এবং সার্ফেস ল্যাপটপ 4টা available open box, Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch 2K touch screen display দিয়ে সার্ফেস 4 Core i7 11 gen পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা ওপেন বক্স এবং ইউজ ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন মাত্র 64,000 টাকায়, 64,000 টাকায় Core i7 11 gen, 16, 512 GB SSD দিয়ে। এছাড়াও আমাদের কাছে রয়েছে X1 carbon. X1 কার্বনে Core i5-এর 10 gen, Core i5-এর 11 gen দুটো অ্যাভেলেবল। এটা হচ্ছে Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD এবং এর মডেল নম্বর হচ্ছে যে X1 Carbon Gen 8, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD এবং ডিসপ্লেটা হচ্ছে আপনার 14.1 ইঞ্চ, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন এবং ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, স্পিকার পাবেন আপনার চারটা, মানে অসাধারণ সাউন্ড সিস্টেম এই ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে। এই ল্যাপটপটি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 44,500 টাকা, একদম সুপার ফ্রেশ, মানে একদম ওপেন বক্স কন্ডিশন মনে হবে। Core i5-এর 10 gen, 16 GB RAM, 512 GB SSD। এছাড়া কিন্তু সার্ফেসের মধ্যে আমাদের কাছে রয়েছে Surface laptop 2, Core i7 8 gen, black colour edition এবং সিলভার কালার এডিশন। এটা হচ্ছে black colour edition, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch 2K touch screen display, face unlock system, fingerprint sensor রয়েছে। সার্ফেস কিন্তু খুবই প্রিমিয়াম দিয়ে দেখেন আপনার একদম প্রিমিয়াম ক্যাটাগরি একটি ল্যাপটপ, black colour edition. Surface 2 কিন্তু ব্ল্যাক কালার এডিশন পাওয়াটা খুবই রিয়ার। আমি যদি বলি, সিলভারটা অ্যাভেলেবল পাওয়া যায় সব জায়গায়, ব্ল্যাক কালার পাওয়াটা খুবই রিয়ার। Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, black colour এডিশনের মধ্যে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায় এবং 16 GB RAM, 512 GB SSD, silver colour edition আপনারা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল রয়েছে এই মুহূর্তে আমাদের শপে। এছাড়া এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে ZBook Firefly 14 G7, HP Z logo এতে ইউজ করা হয়েছে, লোগোটাও চেঞ্জ। এটি হচ্ছে Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch touch screen display plus backlight keyboard, fingerprint sensor পেয়ে যাবেন। এবং জেডবুক মানে কিন্তু mobile work station, rough and tough use করতে পারবেন। এতে কিন্তু রয়েছে প্রসেসর হিসেবে Core i7 10 generation, Graphics, Photoshop, Illustrator, video editing, web development, coding এর কাজগুলো একদম স্মুথলি রান করতে পারবেন ইন্টেলের প্রসেসর দিয়ে। Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে Digital Computer পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 46,500 টাকায়। Core i7 10 gen, মানে একদম পানির দামে আমরা এই মুহূর্তে দিচ্ছি। এছাড়া আমার কাছে রয়েছে সারফেস ল্যাপটপ, সারফেসের প্রিমিয়াম ক্যাটাগরির একটি ল্যাপটপ, সারফেসের 15.6 ইঞ্চ ল্যাপটপ কিন্তু পাওয়া কিন্তু খুবই রেয়ার। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 15.6 inch touch screen, 2K glossy একটা ডিসপ্লে আপনার পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফেস আনলক সিস্টেম পাবেন এবং টাইপ সি পোর্টও পেয়ে যাবেন। ডিসপ্লেটা হচ্ছে 15.6 ইঞ্চ। যারা গ্রাফিক্স এডিটিং, 2D 3D ম্যাক্সের কাজ করবেন, একটু ভালো ডিসপ্লে কোয়ালিটি লাগবে, তাদের জন্য বেস্ট একটি চয়েস, কারণ স্ক্রিনটা হচ্ছে 15.6 ইঞ্চ। ল্যাপটপ পাওয়া কিন্তু খুবই রেয়ার। আমি যদি বলি, আমার কাছে পেয়ে যাবেন Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD মাত্র 51,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তারা 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 50,000 টাকা। এছাড়াও সার্ফেস ল্যাপটপ 3 আমাদের কাছে 13.5 ইঞ্চটা অ্যাভেলেবল, 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায় সার্ফেস ল্যাপটপ 3 13 ইঞ্চ। এছাড়াও আমাদের কাছে রয়েছে ওপেন বক্স ল্যাপটপ hp 15 সিরিজের, hp 15 Ryzen 5-এর 7000 সিরিজ, মানে 13 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে। AMD Ryzen 5-এর 7000 series, 8 GB RAM, 512 GB SSD plus 15.6 inch display, একদম নতুন ওপেন বক্স ল্যাপটপ, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন। সাইকেল কাউন্ট 1 বা 3 4-এর ভিতরেই হবে। এটা হচ্ছে একদম নতুন, মার্কেট প্রাইস প্রায় অনেক হিউজ, কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে। রাইজেন 5-এর 7000 সিরিজ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 51,000 টাকায়, 8 GB RAM, 512 GB SSD দিয়ে HP 15 Ryzen 5 7000 series 13 generation. এছাড়াও আমাদের কাছে ওপেন বক্স আরও অনেকগুলো ল্যাপটপ অ্যাভেলেবল রয়েছে। বিস্তারিত তথ্য জানতে সরাসরি আমাদের ফেসবুক পেজের ভিডিওর কমেন্ট সেকশন চেক করবেন, আমরা আমাদের প্রতিটা ল্যাপটপের প্রাইস লিস্ট সহ একটি লিঙ্ক দিয়ে দিব। এখানে ঢুকে আপনার প্রতি ল্যাপটপের প্রাইস এবং অফার প্রাইসগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল নিত্য নতুন ভিডিওগুলো আমরা আপলোড দিয়ে থাকি। এছাড়াও চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ব্রাঞ্চ রয়েছে দুইটি, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোডে আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর 22 নম্বর শপ Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড ফার্স্ট টাওয়ারের সেকেন্ড ফ্লোর 1 নম্বর এবং 4 নম্বর সব Digital Computer. এছাড়াও চাইলে ভিডিও কলে আপনারা ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি 24 ঘন্টার ভিতরে। আবার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন, আপনারা চেক করে নিতে পারবেন, নেওয়ার সময় দেখে চেক করে ফুল টাকা পেমেন্ট করার সুযোগ রয়েছে। এবং হাতে পাওয়ার পর কিন্তু আপনারা পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং প্রতি ল্যাপটপের সাথে কিন্তু প্রায় 5টি থেকে 6টি গিফট রয়েছে। অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকছে এবং আপনি এজেন্সি সফটওয়্যারগুলো আমরা ইনস্টল করে দিব। যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।